সুপ্রিয় দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু চলে আসছে, অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার, খুবই সুন্দর ডিজাইন, আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই চমৎকার। এখন কিন্তু আমরা দেশীয় প্রোডাক্টই খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি একদম পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে এসে কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। একদম পিওর সুতির মধ্যে এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু বড় ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা বলে দেওয়া থাকে। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওড়না প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল স্টিচে কাজ করা। কালার রয়েছে তিনটা কালার, যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে কিন্তু অনেক অফার চলছে, এসে দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখুন এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, আমাদের কিন্তু এগুলো নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি থাকি তৈরি করে থাকি সরাসরি পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন, একদম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। ওড়নাগুলো পাচ্ছেন এত সুন্দর, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়নাগুলো কাটওয়ার্ক, এগুলো কিন্তু কালার রয়েছে আরেকটি কালার, খুবই সুন্দর ডিজাইন, নিয়ে নেবেন। পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, মানে এই ড্রেসগুলো কিন্তু দেখুন এগুলো কিন্তু ফুল নিখুঁতভাবে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে কিন্তু এগুলো প্রাইসটা জেনে নিতে পারবেন, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা যারা যারা বাসায় বসে বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে কিন্তু শুধু শুধুমাত্র এই ড্রেস না, আরো বিভিন্ন কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।